Hello everyone, Assalamu Alaikum. তোমাদের সবাইকে স্বাগতম BTS official world চ্যানেলে। আজকের ভিডিওটা BTS আর্মিদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সো কেউ ইগনোর করবে না। BTS মেম্বারদের ভোট দেওয়া সম্পর্কে আজকে কথা বলবো। নতুন ভোটের লিস্ট শুরু হয়ে গেছে। Top hundred K-pop vocalist two thousand twenty five এটা গুগলে শুরু হয়ে গেছে, তো তোমরা যত দ্রুত সম্ভব ভোট দেওয়া শুরু করে দাও। যারা জানো না কিভাবে ভোট দিতে হয় আর ভোটটা শুরু হয়েছে, আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য। আর যারা অলরেডি জানো তারা ভোট দিতে থাকো। তো কিভাবে ভোটটা দিতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে, এরপর এখানে সার্চ দেবে top hundred K-pop vocalist দুই হাজার পঁচিশ। সার্চ অপশনে ক্লিক করলে ওয়েবসাইটগুলো চলে আসবে। ফার্স্টে যে ওয়েবসাইটটা দেখছো এখানেই ভোট দিতে হবে, এখানে একটা ক্লিক করে দেবে। এরপর লগ ইন অপশনটা যে দেখতে পারছো এখানে ক্লিক করে দেবে, মানে তোমরা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবে। তোমরা চাইলে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারো, ওয়েবসাইট লিঙ্ক দিয়ে খুলতে পারো, কিন্তু বেশি ভালো হবে জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুললে। তো আমরা এত ঝামেলাতে যাব না, মানে আমরা লাল বক্সটাতে লগ ইন উইথ গুগলে ক্লিক করে দিব। এরপর তোমার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলোই শো করবে। সেখান থেকে তোমরা জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে এখানে সাইন আপ করে নেবে। অবশ্যই অবশ্যই কিন্তু আঠারো বছর হতে হবে, মানে তোমাদের জিমেল অ্যাকাউন্টে আঠারো বছর থাকতে হবে, না ছাড়া কিন্তু তোমাদের এই প্রবলেমটা দেখাবে। ব্যাক বাটনে ক্লিক করে ক্রোম থেকে বের হয়ে এসে আবার গিয়ে সার্চ দিবে top hundred K-pop vocalist দুই হাজার পঁচিশ। তারপর তোমরা নিচে গেলেই দেখতে পাবে এখানে জিন আর জাংকুক আছে। জাংকুক আছে টপ ফাইভে আর জিন আছে সেভেনে। এখানে একটা কথা বলে রাখি, এখানে কেউ সোলো স্ট্যান্ড করবে না, যেহেতু জাংকুক আগে আছে তাই তাকে আমরা আগে ভোট দিব। চেষ্টা করব তাকে টপ ওয়ানে নিয়ে যাওয়ার জন্য। জাংকুক টপ ওয়ানে চলে গেলে আমরা জিনকে ভোট দেওয়া শুরু করব। এখানে জাংকুক আর জিন তাদের দুজনের নামই শো করা আছে। এখানে প্রতি ঘন্টায় তিনটা করে ভোট দিতে পারবে। তিনটা ভোট দেওয়ার পর কিন্তু আর ভোট দিতে পারবে না। তো তোমরা ঘন্টা সিলেক্ট করে রেখে রেখে প্রতি ঘন্টায় তিনটা করে ভোট দেবে। আর এই ভোট কিন্তু তিরিশে এপ্রিল পর্যন্ত চলবে, আর মাত্র তেইশ দিন আছে। তো তোমরা দ্রুত করে ভোট দেওয়া স্টার্ট করে দাও। আর তোমরা যদি কেউ এই ভোটের লিঙ্ক শেয়ার করতে চাও তাহলে শেয়ারে ক্লিক করলে ফেসবুক টুইটারে শেয়ার করতে পারবে। তোমরা অনেকেই ভোট দেওয়ার সাইট খুঁজে পাও না, তাই আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে রেখেছি, তোমরা চাইলে সেখানে ক্লিক করে সরাসরি ভোট দিতে পারো। I hope কোনো ঝামেলা হবে না। দেন ভোট দেওয়া শেষে তোমরা পেজে ক্লিক করবে, এখানে প্লাস আইকনে ক্লিক করে নিউ ট্যাব এনে রাখবে, যেন তোমাদের প্রতি ঘন্টায় ঘন্টায় দ্রুত ভোট দিতে সুবিধা হয়, বারবার সার্চ করে যেন না আনতে হয়। বারবার বলে দিচ্ছে সোলো স্ট্যান্ড করবে না, আমরা দুজনকেই ভোট দিব। I hope তোমরা সঠিকভাবে বুঝতে পেরেছো কিভাবে ভোটটা দিতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করে দাও BTS আর্মিদের গ্রুপে, যেন তারা জানতে পারে আর ভোট দিতে পারে। তো আমরা আশা রাখতেই পারি যে আমাদের BTS মেম্বাররাই জিতবে। Wait for next video and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।